অবশেষে তৈরি হয়ে গেল ওয়াকওয়ে। খালের দুই পাশে এরকম চওড়া রাস্তা। দেখি খাল বা নদীর পাশে যে হাঁটার অংশটুকু। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে, কিন্তু চট্টগ্রামের মধ্যেই। আর এটা হচ্ছে তুলাতলি, অর্থাৎ ওইদিকে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। কর্ণফুলী নদীর শাহ আমানত নতুন ব্রিজের ওইদিকে হচ্ছে গাড়ি চলাচল করছে। আর এখানে উন্নত হলো ঠিকই, কিন্তু পানিটা আর চেঞ্জ হইল না, সে কালো পানি কালোই রয়ে গেল। এটা হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে বাউন্ডারি দেওয়া হয়েছে। মানে আমরা এটা আগে কল্পনাও করি নাই যে এরকম খালের পাশে হাঁটার রাস্তা থাকবে। এখন কত সুন্দর রাস্তা, কেউ যদি চায় এই তার বাসায় চলে যেতে পারবে। ওই পারেও দেখা যাচ্ছে রাস্তা আছে। এভাবে করে হচ্ছে চলাচলের একটা পথ আর কি। ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখা যাচ্ছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন নাই আবার সেইভাবে আমরা। আর খালটাও বেশ বিশাল, খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, একটা ধন্যবাদ জানাই। তো আর এই খালের পাড় ধরে হাঁটতে কার না জায়গা। আর এরকম খালের পথ ধরে হাঁটতে হচ্ছে যে কারোই ভালো লাগবে। খুব ভালো একটা জায়গা হতে পারে এই জিনিসটা। আর এখানে দেখছেন তো বসে আছে। আর বিকালবেলা অনেকে এখানে হচ্ছে আড্ডা। একদম মানে অনেক বেশি ধন্যবাদ, এই বুদ্ধিটা বের হয়েছে। আর এতে করে আরেকটা উপকার হবে, সেটা হচ্ছে কি খাল দখল হবে না। আগে তো আমরা দেখতাম মানে যখন তখন খাল দখল হয়ে যেত, হচ্ছে খালের অংশটুকু দখল করে ফেলতো। এখন হচ্ছে দখল হওয়ার সেই সুযোগটা আর থাকছে না, কারণ এদিকে দেখেন মানে কতটুকু, এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত হচ্ছে যে ডাইরেক্ট ঢালাই, কংক্রিটের ঢালাই দিয়ে দিচ্ছে। ওই যে ময়লা ফেলতেছে খালে, এইসব আবার যাবে না। এখানে বাড়িঘরগুলো কিন্তু অনেকগুলো ভাঙতে হয়েছে, দুই পাশের বাড়িঘরগুলো ভাঙতে হয়েছে, ভেঙে কিন্তু এখানে এই খালের বাউন্ডারিটা নিয়ে আসছে আর কি। এখন আমাদের সব মিলাই অনেকগুলো উপকার। এক হচ্ছে মানুষের হাঁটার জায়গা, সময় কাটাতে পারবে, তারপরে হচ্ছে দখল হবে না খাল।
হচ্ছে এই প্রকৃত বুদ্ধিটা বের করার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আসলে দেখবেন হয়তো খেয়াল। আর ধীরে ধীরে শুনছি বাকি খালগুলোতে এরকম বাউন্ডারি করে ওয়াকওয়ে করে দিবে। তো এটাকে ওয়াকওয়ে বলা হয়। এখানে দেখেন গাড়িও চলাচল করতেছে, ওয়াকওয়ে বলা হয় আর কি, হাঁটার পথ। ঢাকা শহরেও হচ্ছে। তো ভালো লাগতো তখনই যদি পানিগুলো একটু পরিষ্কার হয়ে যেত। পানিগুলো খুব, এখানে যত চট্টগ্রাম শহরের মানুষের এবং মলমূত্র সকল পানিগুলো হচ্ছে এখানে খালে এসে পড়তেছে, এই যে খালে এসে পড়ে। এই কারণেই। আর এখানে যত ফ্যাক্টরি আছে, যে আমাদের চট্টগ্রাম তো ইন্ডাস্ট্রিয়াল অনেক ফ্যাক্টরি, শিল্প কলকারখানা আছে, এগুলোর এই কেমিক্যালযুক্ত পানিগুলো কিন্তু এখানে এসে পড়ে, পরে এখান হয়ে এই যে এই ব্রিজের নিচ দিয়ে কর্ণফুলী নদীতে চলে যায়। আর এরকম একটা দুইটা খাল না, অনেকগুলো খাল আছে চট্টগ্রাম। এই কাজটা করেছে হচ্ছে সম্ভবত সেনাবাহিনী, তাদেরকেও ধন্যবাদ। তো সবচেয়ে ভালো লাগতো, মানে পুরোপুরি ভালো লাগতো যখন এই খালের পানিগুলো, হ্যাঁ, তখনই ভালো লাগতো। আর আশা করি আরও একটা উপকার আছে, সেটা হচ্ছে যে বর্ষা মৌসুমে কিন্তু এখানে পানি জমবে না আর। দেখেন এখানে কতটুকু উঁচু করছে, এই যে কলোনি, কলোনি কত নিচে, আর এটা কত উঁচু উঁচু। বর্ষা মৌসুমে যে চট্টগ্রামে জলাবদ্ধতা হয়, এটার থেকেও কিছুটা পরিত্রাণ আমরা পেতে পারি হয়তো, সেটা বর্ষা আসলেই বোঝা যাবে। কারণ বর্ষা মৌসুমে এত বিশাল খাল হয়েছে যে আশা করা যায় বন্যার পানি, মানে বর্ষাকালে যে জমে থাকা পানি জলাবদ্ধতা, সেটা বেশিক্ষণ আটকে থাকবে না, দ্রুতই নিষ্কাশন হয়ে যাবে। কারণ খাল এন কিন্তু অনেক প্রসারিত হয়েছে এ কারণে। ধন্যবাদ যারা যারা দেখছেন, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। তো এই রাস্তাটা ধরেই হচ্ছে যে চলে যাচ্ছে শাহ আমানত সেতু, অর্থাৎ নতুন ব্রিজের দিকে, আর এদিকে চলে গেল হচ্ছে বহদ্দারহাটের দিকে। আমি আছি তুলাতলির অংশে।